ভোট চলছে, পুরো বাংলাদেশের নজর Ducsu র পরে কিন্তু জাকসুর দিকে। তো Ducsu র আজকের ভোটটা আপনার কি সন্তুষ্ট যেভাবে হচ্ছে?
যেটা আপনি বললেন যে Ducsu র ঠিক পরেই জাকসু হচ্ছে, সো একইভাবে Ducsu তে ভরাডুবি খাওয়ার পরে Ducsu তে যেন নিজেদের মান বাঁচানো যায় সেই জন্য যত কারচুপির আশ্রয় নেওয়া যায় সব ধরনের চেষ্টা Ducsu তে হয়েছে, এটা আমরা দেখেছি। গত লাস্ট কিছুদিন ধরে আমরা নির্বাচন কমিশনের অনেকগুলো ভুল ত্রুটি দেখেছি এবং বলেছিও, অ্যাড্রেস করেছি, কিন্তু নির্বাচন কমিশন তাদের যেই তাদের অনেক অবহেলা দেখিয়েছে সব প্রত্যেকটি জায়গায়। আমরা বারবার অ্যাড্রেস করার চেষ্টা করেছি, কিন্তু নির্বাচন কমিশন কোনোভাবেই আমাদের কথায় সায় দেয়নি। তারা কেন জানি মনে হচ্ছিল যে ইচ্ছে করে ফাঁক ফোকরগুলো রাখছিলেন যেন কারচুপি করা যায় কিংবা একটা সুযোগ থেকে যায়। গতকাল রাতে আমাদের গতকাল রাতে যখন আমরা পোলিং এজেন্টের ব্যাপারে কথা বলতে যাই যে পোলিং এজেন্ট ছাড়া নির্বাচন কিভাবে সম্ভব হবে, গতকাল রাতে তারা সাড়ে দশটা এগারোটা বাজে তখন তখন আমাদেরকে বলে যে আপনারা আধা ঘন্টা অপেক্ষা করেন, আমরা ডিসিশন এখনই আপনাদেরকে জানাচ্ছি। কি পরিমাণ অবহেলা থাকলে এই কথাটি আসে সেটা তো বুঝতেই পারছেন। তো সব মিলিয়ে আজকে যখন সকাল নয়টায় ভোট শুরু হয় তখন থেকে আমাদের মধ্যে অসন্তোষ ছিল। আমরা শুরু থেকে কোনোভাবেই এই নির্বাচন কমিশনের নির্বাচন আয়োজন নিয়ে সন্তুষ্ট হতে পারছিলাম না। তারপরে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছিলাম কোঅপারেট করার, কিন্তু তারপরে আজকে সারাদিন ব্যালট পেপার দুর্নীতি থেকে শুরু করে সব ধরনের দুর্নীতির সম্মুখীন আমরা আজকে হয়েছি, আমরা দেখেছি। কিন্তু নিজেদের জায়গায় আমরা অটল ছিলাম। আমরা চেয়েছি যেন অ্যাটলিস্ট ভোট কাস্ট হয় এবং মানুষ ভোট কেন্দ্রে আসে। সেই জায়গা থেকে ভোট কেন্দ্র এখনো ভোট এখনো চলমান, পাঁচটা পর্যন্ত ভোট কাস্টিং হবে, তারপর ব্যালট বাক্সগুলো সিনেটে যাবে। তো আজকের প্রেক্ষিতে আমার মনে হয় যে, এবং ইতিমধ্যে আপনারা জানেন যে ছাত্রদল ভোট বর্জন করেছে, তারা আজকে অনেক জায়গায় অনেকগুলো হলে মব সৃষ্টি করার ট্রাই করেছে এবং কিছু কিছু জায়গায় শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং প্রতিবাদ করেছে, যার কারণে তারা শেষ পর্যন্ত সুবিধা করতে পারেনি। ফলশ্রুতিতে তারা এই ডিসিশন এসেছে আজকে চারটা বাজে। আমরা এখন পর্যন্ত আশাবাদী, ভোট যেভাবেই হয়েছে ফাইনালি একটা ডিসিশনে আসবে বলেই আমরা আশাবাদী।
কিন্তু আপনারা কি নিজেরা বিজয়ের ব্যাপারে আশাবাদী, বা যে পরিমাণ ভোট হয়েছে আপনারা কি আশা করছেন যে ছাত্রদল যেহেতু বয়কট করেছে এখন কি আপনাদের জন্য ফিল্ড সহজ হয়ে গেছে এরকম, নাকি অন্য কিছু করতে পারে?
ছাত্রদল শুরু থেকে তারা জানতো তাদের এই ফিল্ডে কোনো অবস্থানই নেই। তারা গতকাল থেকে ট্রাই করে আসছিল। গতকাল রাতে ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা নির্বাচন কমিশনে বিনা পারমিশনে ঢুকে যায় এবং সেখানে যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে কেন তারা সেখানে কি করছিল, তাদের কাছে আশানুরূপ কোনো উত্তর পাওয়া যায়নি। সুতরাং তাদের কারচুপির কথা ছিল, কারণ তারা হেরে যাবে এটা তারা জানতো। এটাই আজকে আমরা তারা দেখতে পারলাম যে শেষ মুহূর্তে এসে তারা নিজেদের সাহসটা ধরে রাখতে পারলো না যে শিক্ষার্থীদের ভোট আলটিমেটলি কোন দিকে যাবে এটা সবাই জানে, যার কারণে ছাত্ররা শেষ পর্যন্ত তাদের যে আশা আকাঙ্ক্ষা সেটা ধরে রাখতে পারেনি। তো এই জায়গা থেকে আমরা বিজয়ের ব্যাপারে আশাবাদী। আমরা শুরু থেকে আজ পর্যন্ত শিক্ষার্থীদের ম্যান্ডেটকে প্রাধান্য দিয়েছি, আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের সাথে কানেক্ট করার। শিক্ষার্থীরা আমাদের সাপোর্টে ছিল এবং আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আশা ধরে রাখতে চাই।
ভোটার উপস্থিতি কি আশানুরূপ নাকি আরো ভালো আশা করছিলেন?
এখন পর্যন্ত কাস্টিং ভোটের সংখ্যাটা আমরা এক্সাক্ট জানি না, তবে আমরা শুরু থেকেই উৎসবমুখর পরিবেশ দেখেছি। মাঝখানে কিছুটা ভোট কেন্দ্র থামিয়ে দেওয়া হয়েছিল, ভোট গ্রহণ থেমে গিয়েছিল, তো সেই জায়গায় একটু বিরতি তো ছিলই, কিন্তু আমরা শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে চাই যে সর্বোচ্চ কাস্টিং কতটুকু হয়েছে। এমনিতে চোখের দেখায় যতটুকু দেখা যায় যে শিক্ষার্থীদের উপস্থিতি অনেক ভালো ছিল এবং আমরা আমরা সর্বোচ্চ ভোট কাস্টিংটাকে আশা করছি।
ধন্যবাদ। আপনার আপনার নামটা একটু বলবেন।
আমি নাবিলা বিনতে হারুন, কার্যকরী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছি কেন্দ্রীয় ছাত্র সংসদ।